হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখো বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এখন কিন্তু দিনের বেলাতেও কিন্তু আমাদেরকে সোয়েটার পরতে হচ্ছে, ঠান্ডাটা কিন্তু পড়ে গিয়েছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওদিকে এখন কীরকম ঠান্ডা সেটাও কিন্তু জানিও। তো দেখো আজকে কিন্তু আমরা রান্নাঘরে বসে চা খাচ্ছি সবাই মিলে। আর আজকে আমি দেখতেই পাচ্ছ গ্লাসে চাটা নিয়েছিলাম। তো গ্লাসে চা খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু জানিও। আমার কিন্তু ভালোই লাগে, কাপেও খেতে ভালো লাগে, গ্লাসেও খেতে ভালো লাগে। আর এখানে দেখো আমার মেয়ে বিস্কুটগুলোকে কীরকম করে ভাঙছে। তো এই ভাঙা বিস্কুটগুলো দিয়েই আমরা এখন চা খাচ্ছি। আর এদিকে কিন্তু দেখো রান্নারও সব জোগাড় কিন্তু হয়েই আসছে। আজকে ডিম হবে, সবজি নেওয়া হয়েছে, শাক নেওয়া হয়েছে, অনেক কিছু নেওয়া হয়েছে। তো চাটা প্রথমে খেয়ে নিই, তারপরেই কিন্তু রান্নাটা হবে। তো তোমরা সবাই কীরকম আছো বন্ধুরা, সবাই কীরকম আছো আমাকে অবশ্যই জানিও। আমরাও কিন্তু ভালোই আছি। আর ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমি যেহেতু ভিডিও করছি, আমার মেয়েও কিন্তু দেখো বিস্কুট নিয়ে আসে, বিস্কুট কিন্তু দেখাচ্ছে আর একটা করে খেয়ে খেয়ে দেখাচ্ছে বিস্কুটগুলো। তারপরেই দেখো এদিকে হয়েছিল ডিম, ডিম হয়েছে আজকে নতুন আলু দিয়ে, নতুন আলু দিয়ে ডিম। এখন কিন্তু একদম অন্যরকম লাগছে, একদম নতুন নতুন লাগছে খেতে, বেশ ভালোই লাগছে। তারপরে এদিকে ছিল পালং শাক, সব রকম তরকারি দিয়ে। আর এদিকে এটা কি বলো তো, তোমরা এটাকে কি বলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও যে তোমরা এটাকে কি বলো। তো এটা কিন্তু এখন এটা প্রথমে দেখো উপরের গাটাকে কিন্তু ছাড়িয়ে নিব, কেন কি এটা উপরেরটা কিন্তু খাওয়া যাবে না, এটাকে পোড়ানো হয়েছে। এটা গ্যাসের উপরে দিয়ে দেখো এরকম করে পোড়ানো হয়েছে। তারপরে কিন্তু এটা কিন্তু ভালো করে উপরের খোসাগুলো ছাড়িয়ে তারপরে কিন্তু একটু ধুয়ে নেওয়া হয়েছে, জল দিয়ে একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু দেখো এটাকে এখন মাখা হচ্ছে। তো বেগুন অনেকেই পছন্দ করে, আবার অনেকেই আছে একদম বেগুন পছন্দ করে না। তো বেগুন লাভার কে কে আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা এই বেগুনটাকে কী বলো সেটাও কিন্তু জানিও। তো বেগুন হয়তো অনেকেই পছন্দ করে, কিন্তু ঠান্ডার দিনে বেগুনের দেখবে একটা আলাদাই কিন্তু টেস্ট চলে আসে। আর এরকম করে বেগুনটাকে যদি পোড়া দিয়ে যদি মাখা হয় না, তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমি প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছিলাম, লঙ্কাটাকেও কুচি করে নিয়েছিলাম, তাহলে একটু ভাঙতে সুবিধা হবে। তো এদিকে দেখো কুচো করে লঙ্কাগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছিলাম, সাথে একটুখানি ধনিয়া পাতাও ছিল আর সরষের তেল দিয়েছিলাম, তাইলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালোই জমে যায়। তো তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কে কী নামে এটাকে ডাকো, এটাকে <laughs> বলো সেটাও কিন্তু জানিও। তো দুপুরে কিন্তু দেখো এইসবই আজকে হয়েছে, তো এগুলো দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। তো মেয়েকে কিন্তু ভাতটা আমি দিয়ে আসছি ঘরে, তো জানি না মেয়ে এখন ভাতটার কী অবস্থা করছে। তো দেখো বেগুনটা আমার ডান, তো এখন আমি যাব ঘরে। তো ঘরে এসে দেখো দেখতে পাচ্ছি আমার মেয়ে কী অবস্থা করেছে। ও কিন্তু নিজে নিজেই কিন্তু দেখো তরকারি নিয়েছে, ডিম নিয়েছে, সব কিন্তু নিজে নিজেই নিয়েছে। নিজেই বলছে যে না এগুলো সব আমি নিয়েছি। সব কিন্তু দেখো হাতা দিয়ে কি সুন্দর করে উঠিয়ে নিয়েছে। আর ও কিন্তু এখানে কিন্তু মানে হাত কোনো কিছুতেই দেয়নি, এখানে কিন্তু সব কিন্তু দেখো চামচ দিয়ে কিন্তু ডিমগুলোকে কিন্তু ভাঙছে, ভেঙে কিন্তু এখনও মাখার চেষ্টা করছে যে ডিমটা দিয়ে ভাতটাকে মাখবে, তারপরে কিন্তু খাবে। আর আমাকে বারবার বলছে যে দেখো দেখো আমি এগুলো করেছি, আমি এগুলো করেছি। তো আমি দেখো রান্নাঘর থেকে এসে দেখছি যে এগুলো সব করেছে। আর দেখো গ্লাসও নিয়েছে, গ্লাসে কিন্তু আবার জলও নিয়েছে, যে না ভাত খেতে বসলে জলটা লাগে, সেই জন্য দেখো জলটাও কিন্তু রেডি করে নিয়েছে। আমার আর কোনো চিন্তা নেই গো, আমার মেয়ে দেখো সব কাজগুলো কি সুন্দর করে করে নিচ্ছে। তো চামচ দিয়ে দেখো ও কিন্তু এখন ভাতটা মাখছে, তো আমি ওকে ভাতটা খাইয়ে দেবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবার খুব ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।